দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। বাড়িটার ছাদ 1254 স্কোয়ার ফিট। ভিতরে পাবেন তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং। সামনের দুইটা রুমের সাথে পাবেন দুইটা বেলকনি। কত টাকার বাজেট দিয়ে এই বাড়ির টোটাল কাজ আমরা করেছি, বর্তমান বাজারে কত টাকা হলে আপনি এমন ধরনের বাড়ি কমপ্লিট করতে পারবেন এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যান কিভাবে করা হয়েছে, কত মিলি রড দিয়ে আমরা টোটাল কাজগুলো করেছি, ভিডিওটি দেখলে বা সমস্ত বিষয়টি জানতে পারবেন। 1254 স্কোয়ার ফিট এই বাড়িটার ছাদ। সামনের দিকে পাবেন দুইটা বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম। দর্শক, এখনও ফুল কাজ কমপ্লিট করা হয় নাই। তো এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেটের সাইজ 8 ফিট। মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন সিঁড়ি। দর্শক, সিঁড়ি দিয়ে ঢুকেই বাম সাইডে দেখতে পাবেন দুইটা বেডরুম, ডান সাইডে আছে একটি বেডরুম, ডাইনিং, টয়লেট। দর্শক, এখনও বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করা হয় নাই। 18 লক্ষ টাকার বাজেট দিয়ে এই বাড়ির টোটাল কাজ আমরা করেছি। এই রুমের সাইজ রেখেছি 14 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। ছাদটি ঢালাই করেছি 5 ইঞ্চি 10 ফিটে। ছাদের নিচেই ভীম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। 16 মিলি রডের উপর করা হয়েছে এই বাড়ির টোটাল ফাউন্ডেশন। কলমে 4 পিস করে 16 মিলি রড দিয়ে ফ্লোর ঢালাই করেছি রড দিয়ে 4 ইঞ্চি 8 মিলি রডের উপর। দর্শক, এ বাড়ির টোটাল কাজের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট 450 বস্তা। প্লাস্টার করা হয়েছে এবং এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম 25 লক্ষ টাকা পার স্কোয়ার ফিট। এই ধরনের বিল্ডিং ডিজাইন কাজ কমপ্লিটের জন্য খরচ যায় 2000 টাকা। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। দর্শক, মেন গেটের যে সিঁড়িটা সেটা কিন্তু টাইলস দেওয়া হবে না। আমরা এখানে সমস্ত কাজগুলো প্লাস্টার করেছি। টাইলস না দেওয়ার কারণে খরচটা একটু কমে আসছে, তো আপনারা টাইলস ব্যবহার করবেন। তো এই যে রুম দেখছেন, এটা সামনের দিকে একটি বেডরুম। এই রুমের সাইজ 14 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। দর্শক, এখানে সমস্ত জায়গাতে ফ্লোরের টাইলস ব্যবহার করা হবে, আর বাদবাকি যে ওয়ালগুলো আছে সমস্ত ওয়ালগুলো প্লাস্টার করা হয়েছে, এমনকি কিচেনটারও। দেখে নিন, এই কিচেনের সমস্ত কাজগুলো আমরা প্লাস্টারের মাধ্যমে করেছি। তবে আপনারা অবশ্যই টাইলস ব্যবহার করবেন বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এই কিচেন থেকে বের হয়ে আসলেই এখানে রাখা হয়েছে একটি কমন টয়লেট। কমন টয়লেটের পাশেই আছে একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। দর্শক, একটা রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট বা সিম্পল সাধারণ ডিজাইন। তো এটা হলো বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম, একটি রুমের সাথে পাবেন একটি অ্যাটাচ টয়লেট। অপর সাইডে রয়েছে একটি কমন টয়লেট ও একটি কিচেন, ডাইনিংয়ের জায়গাটাও দেখে নেবেন। তো এই বাড়িটা কমপ্লিট করতে টোটাল বাজেটের প্রয়োজন পড়বে 25 লক্ষ টাকা। মিস্ত্রি খরচ পার স্কোয়ার ফিটে আপনার ছাদ মেপে কাজ 300 টাকা, অল কমপ্লিট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।